সমস্ত সবাই মনের আনন্দে গোবিন্দ চরণে চলে এলো। কেমন ভাবে? গোবিন্দকে সেবা দেবে বলে। তা তারা তো গাভী, তারা আমরা যেমন কর দিয়ে ভগবানের চন্দন পরিয়ে দিচ্ছি, হ্যাঁ বদনের সেবা দিচ্ছি, তারা যে গাভী, তারা মুখে কথাও বলতে পারে না, হাত দিয়ে ভালো করে সেবাও দিতে পারে না, যত্ন করতে পারে না। কিন্তু বলে না বাবা, যার সব থাকে সে আরো বেশি কিছু চায়। আমরা সমস্ত সব পেয়েও গোবিন্দকে একবার ডাকারও সময় পাই না। আর যখন ধেনুগণের নাম ধরে ডাকলো, তখন কি হলো গো মা? ওগো দুগ্ধ প্লবি পরে বাটে, প্রেমের তরঙ্গ ওঠে।
প্রেমের তরঙ্গ,
ওগো দুগ্ধ প্লবি পরে বাটে, প্রেমের তরঙ্গ,
ও দুগ্ধ প্লাবি পরে বাটে, প্রেমের তরঙ্গ ওঠে।
স্নেহ গাভী শ্যাময়ঙ্গ চাটে,
স্নেহ গাভী শ্যাময়ঙ্গ চাটে,
স্নেহ গাভী শ্যাময়ঙ্গ চাটে,
স্নেহ গাভী শ্যাময়ঙ্গ চাটে।
দুগ্ধ প্লবী পরে বাটে, প্রেমের তরঙ্গ ওঠে, স্নেহ গাভী শ্যাময়ঙ্গ চাটে। তাই হলেও তারা বনের পশু, তারা গোবিন্দকে চিনেছে, কিন্তু আমাদের আর চেনা হলো না। মহাজন বললেন, তারা পশুকুলে জন্ম পেল, গোকুলে তারা জন্ম পেল। ব্রহ্মজ্ঞান শুধুমাত্র ভগবান মানবের মধ্যে দিয়েছে, সেই ব্রহ্মজ্ঞানটাকে কি কাজে লাগানো হচ্ছে? হয় না। তাই তারা গোকুলে পশুকুলে জন্ম পেল, তারপরেও তারা গোবিন্দকে ভালোবাসছে। যখন বেণুধ্বনিটা করেছে মা, সমস্ত সবাই এসে গোবিন্দের চরণ বেষ্টিত হয়ে গেল। গোবিন্দ চরণ বেষ্টিত হয়ে কেঁদে কেঁদে তারা অন্তরের কথা ভগবানকে জানাচ্ছে, হে দয়াময়,
দয়াময়,
হে কৃপাময়, এমন একটা জনম তুমি আমাদেরকে দিয়েছো, সেই জনমে তোমাকে দুহাত ভরে সেবা দিতে পারি না।
ওগো কৃপাময়,
নয়ন দিয়েছো, নয়ন থেকে অশ্রু ঝরে যাচ্ছে, কিন্তু কৃষ্ণ কৃষ্ণ বলে যে কাঁদবো, সেই ভাগ্যটুকু আমাদের নেই।
হরি বল হরি বল, দয়াময়,
আহা, হে দয়াময়, পর জনম বলে যদি কিছু থাকে, এই গোকুলে যেন আর কোনোদিনও জন্ম দিও না।
হরি বল। এই গোকুলে যেন আমাদের আর জনম দিও না,
আহা, জন্ম যদি দিতে হয় আমাদের মনুষ্য কুলে জন্ম দিও।
আমাদের ওই মানব কুলে মানুষের মতো আকার প্রকার করে পাঠিও হে দয়াময়, যেন তোমার সেবা দিতে পারি।
আহা,
মানুষের মতো সুন্দর দুটি কর দিও, যেন তোমাকে সেবা দিতে পারি। দুটি নয়ন দিও তোমাকে যেন দর্শন করতে পারি হে দয়াময়।
আহা,
দুটি শ্রবণ দিও যেন কৃষ্ণ কথা কানে শুনতে পারি। আর একটি বদন দিও হে দয়াময়, দয়াময়।
বদন দিও। আমা পশুকুলে তারা জন্ম পেল, আর জন্মটা পেয়ে গোবিন্দ চরণ বেষ্টিত হয়ে অঝরে তাদের নয়ন থেকে বাড়ি বরিশান হয়ে যাচ্ছে।
কৃষ্ণ বলে
কাঁদছে গো মা, নয়ন জলে বক্ষটা ভাসাই কাঁদছে গোবিন্দ। ওগো কৃষ্ণ, কৃষ্ণ বলে কাঁদিতে হয় গো।
আমরা কৃষ্ণ কৃষ্ণ বলে যেন কাঁদিতে পারি।
মোরা যেন কৃষ্ণ কৃষ্ণ বলে যেন কাঁদিতে কাঁদিতে পারি।
দয়াময়, কৃপা এমন একটা বদন দিও যেন কৃষ্ণ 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 বলে কাঁদিতে পারি,
ওগো ডাকার মতো একটা বদন দিও, যেন কৃষ্ণ কৃষ্ণ বলে যেন কাঁদিতে পারি,
যেন আমরা নর পশু যেন করো না গো, যেন কৃষ্ণ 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 বলি, যেন নর পশু আর আমাদের করো না গো, এমন মানব জন,
যেন ডাকা মতো ডাকতে পারি,
এমন মানব জনমান যেন দিও না গো। ওই পশু কুলে আমাদের
যেন তোমার ভালো বাসতে পারি,
ওগো জন্ম হয় যেন যথা তথা যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি,
যেন তোমার সেবা করিতে পারি, যেন ডাকার মতো ডাকতে পারি,
এমন উচ্চ কুলে আর পাঠিও না মোদের, যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি। এই উচ্চ কুলে কৃষ্ণ বলে আমার মানব জনমার,
যেন ডাকার মতো ডাকতে পারি।
আরে মানব জনমার পারি না হে।
জন্মে নয় জনমে জনমে,
বলি এমন একটি বদন দিও যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি, এমন একটি
শুধু জন্মে নয় জন্মে জন্মে,
যেন তোমার সেবা করতে পারি গোকুলেতে জন্ম দিও, এ জন্মে নয় জন্মে জন্মে
যেন ডাকার মতো ডাকতে পারি। জন্মে নয় জন্মে জন্মে,
মোদের গোকুলেতে জন্ম দিও, আমরা তোমার সেবা যেন
যেন তোমার ভালোবাসিতে পারি,
গোকুলেতে জন্ম দিও,
যেন তোমার ভালোবাসিতে পারি। গোকুলেতে জনম দিও,
তোমার সেবা করতে পারি গোকুলেতে জন্ম দিও,
ওই চরণ তলের দাস করো।
আরে তোমার সেবা করতে পারি গোকুলেতে জন্ম দিও, তোমার সেবা, তোমার সেবা করতে পারি গোকুলেতে, আমার গোকুলেতে
হরি বল হরি বল হরি বল। আহা,
অগজন দিও।
ভগবান দুটো সুন্দর নয়ন আমাদের দিয়েছে মা। সারা জনমে সংসারে ব্যথা বেদনা যন্ত্রণা পেলে কত কষ্ট পাই আমরা, তখন কিন্তু সঙ্গে সঙ্গে নয়নে জল চলে আসে।
বল
এত দুঃখ রাখবো কোথায়? কিন্তু মা, মাতৃগর্ভে কত কষ্ট যন্ত্রণা আমরা পেয়েছি। ওই দয়াময়, একবার মানব জন্মটা পাইয়ে দাও। ভগবান সেদিন মাতৃজঠরে বসে বসে বলেছিল, ওরে ভক্ত, নিজের হাতে কষ্ট করে তোদেরকে আমি গড়েছি, মুক্তি পাইয়ে দিয়ে কি লাভ হবে আমার? সেদিন বলেছিলাম, দয়াময় একবার মুক্তি পাইয়ে দাও, কথা দিলাম, কিছু করতে পারি আর না পারি, এই মস্তক থেকে চরণ পর্যন্ত সব তোমার সেবায় লাগিয়ে দেব।
হরি বল হরি বল
কিন্তু মা, যখনই আমরা মাতৃগর্ভ থেকে ধরাধামের বুকে যখনই এলাম, ঠিক সেই সময় মায়া এমন করে আমাদেরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে, তাকে যে ভালোবাসবো, সেই চরণকে যে সার করব, সেই পথটা আমরা ভুলে যাচ্ছি মা।
হরি বল হরি বল।
আহ
যেদিন হতে প্রথমবার মিলাইলে হাত, সুখের মাঝে দুঃখের মাঝে প্রেমের পারিজাত। ওগো দয়াময়, এখন তুমি গেছো ভুলে, ওগো আমি ভাসি চোখের জলে গো, এখন তুমি গেছো ভুলে, আমি ভাসি চোখে জলে। ওগো বন বিহারি পাখি যেমন, ওগো বন বিহারি পাখি যেমন বন্দি শিকলে, আশা করি পরাণ বন্ধু।
আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে,
আমি চিঠি লিখি মনের কথা, চিঠি লিখি মনের কথা ব্যথার কাজরে, আশা করি পরাণ,
আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু,
আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে,
আশা করি পরাণ বন্ধু আছো কুশলে,
আর আশা করি পরাণ বন্ধু আছো কুশলে।
আশা করি পরাণ বন্ধু আছো কুশলে। মা, মানুষ কোনোদিনও সারা জনমের মতো পরিপূর্ণ হয়ে সুখী হতে পারে না। প্রত্যেকটা মানুষের জীবনে একটু হলেও দুঃখ কষ্ট আছে। কারোর টাকা পয়সার দুঃখ আছে, কারোর সংসারের যাতনা আছে। মানুষ কোনোদিনও সব দিক থেকে সুখী হতে পারে না মা। এই যে মা, আজ আমি হরে কৃষ্ণ। আজ আমি যে মা হরিবাসর দাঁড়িয়ে কীর্তন গাইছি, তো এই কীর্তন জগতে বাবা ছোটবেলা থেকে আসা, অনেকটা ছোটবেলা থেকে, একেবারে যখন থেকে জ্ঞান হয়েছে তখন থেকেই দেখছি এই কৃষ্ণ নাম হরিনাম করছি। কিন্তু মা তখন কীর্তনিয়া তো ছিলাম না, আমার মা ছিল কীর্তনিয়া, কীর্তনিয়া মায়ারানী মণ্ডল। কিন্তু বাবা বেশি দিন আগে নয়, আজ থেকে 6-7 বছর আগে আমার মা মারা গেছে। তো মা যখন গান করতো বসে বসে আমি দোয়ারকি করতাম, মা যেটা বলে দিত সেটা শুনে শুনে আমি বলতাম। বাড়ি গিয়ে মা আমাকে বলতো যে কবে যে দাঁড়িয়ে তুই কীর্তন গাইবি, কবে যে একটু কীর্তনিয়া হবে আমি একটু দেখবো, কবে যে আমার মনের ইচ্ছাটা পূরণ হবে। সদা সর্বদা বলতো। তখন তো অল্প বয়স, আজ থেকে 6-7 বছর আগে অনেকটা ছোট ছিলাম তখন। তখন মা বলতো আর কথাগুলো কান দিয়ে এদিক দিয়ে যেত, এদিক দিয়ে বার হয়ে যেত।
হরি বল।
তখন অতটা মানে বুঝতাম না। কিন্তু হঠাৎ করে একদিন আমার মা মারা গেল। তো পৃথিবীতে যার মা নেই, এহ জগতে আপন বলতে তার আর কেউ থাকে না। যেদিন থেকে মা চলে গেল, মাকে তো আর কাছে পেতাম না, কিন্তু আমাকে কেউ যেন এসে যেন একজন বলল, মানে আমার মন থেকেই যেন মনে হলো যে কীর্তনটা যদি গাইতে পারি, মা তো সর্বক্ষণ বলতো, তাহলে কীর্তনের মধ্যে মাকে বাঁচিয়ে রাখা সম্ভব হবে। মায়ের সেই সব শাড়ি ওড়না, হ্যাঁ, মায়ের পায়ের জন্য উপর ছিল, বাঁশি ছিল, সমস্ত সবগুলো হাতে করে ধরে দেখতে আমার মনে হতো যে মা কেন তুমি ছেড়ে চলে গেলে, তোমার কত ইচ্ছে ছিল আমাকে কীর্তনিয়া দেখবে, কিন্তু দেখা তোমার আর হলো না। মা তো চলে গেল, সবাইয়ের মধ্যে একটা দুঃখ কষ্ট একটু হলেও থাকে মা, পরিপূর্ণ সুখী কেউ হয় না। তো কীর্তন জগতের গুরুদেব আমার পিতা কীর্তনিয়া স্বপন মণ্ডল আমার সঙ্গে এসেছেন মা। তো সেখান থেকে বাবার সঙ্গে পথ চলা শুরু। বাবাই আমাকে কীর্তন জগতে আগিয়ে আনলো। সেই দিন থেকে এই হরিনাম কৃষ্ণ নাম আপনাদের আশীর্বাদে কীর্তনিয়া হলাম। এবং শুধু আজ হলাম বলে তাই নয় মা, আশীর্বাদ করবেন জীবনের শেষ দিন পর্যন্ত, যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আপনাদের আশীর্বাদে যেন কৃষ্ণ নাম হরিনামটাকে আমি বহন করে নিয়ে যেতে পারি। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরিবোল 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 হরিবোল।
সন্তান ভূমিষ্ঠ হলে পরে
যখন কাঁদছে
তারে কোলে
গাভীগণ তারা মনের দুঃখে চরণ গোবিন্দ চরণ বেষ্টিত হয়ে কাঁদছে, অধরে তাদের নয়নবাড়ি বরিশান হচ্ছে। আর মহাজন বললেন লীলার পাশে দাঁড়িয়ে, স্থাবর বিংশতি লক্ষণ চ নবলক্ষণ চ জলৌকিক ক্রেমিরুদ্ধ লক্ষণ চ 10 লক্ষণ চণ্ডজা 30 লক্ষণ চ পশুনাম আর চতুর্লক্ষণ চ মানব। এই মোট বাবা 84 লক্ষ জনে। তা মা স্থাবর বিংশতি লক্ষণ চ মানে কি? 20 লক্ষ বার আমরা গাছপালা হয়ে জন্মেছি। এই যে মানব জন্ম পেয়েছি, ভাবছি বেশ তো চলে যাচ্ছে, গাড়ি বাড়ি টাকা পয়সা আছে, হ্যাঁ গাড়ি বাড়ি টাকা পয়সা আছে। যারা হরিনাম করে তারা মনে হয় ভিখারি, হ্যাঁ তারা কৃষ্ণ নাম করে তারা ভিখারি। যখন পথ দিয়ে আমরা যাই তখন আমাদেরকে দেখে অনেকে ব্যঙ্গ করে, ওই কাঁধে করে খোল নিয়ে যাচ্ছে, করতাল নিয়ে যাচ্ছে, যাবে হরি হরি করবে। হ্যাঁ অনেকে আবার বলে হরিনাম করলে কি তোমার খাওয়া হয়ে যাবে? কিন্তু বাবা হরিনাম করলে কি সত্যি খাওয়া হয় না মা? ভগবান বললেন আমি এমন একটা সোজা পথ দেখিয়ে দিয়েছি, কষ্ট কিচ্ছু করতে হবে না বাবা। বড় বড় কীর্তনিয়ারা কীর্তন করছে, গান করতে আসার আগে তাদের অ্যাকাউন্টে 50,000 টাকা মেরে দিতে হচ্ছে, হ্যাঁ 50,000 টাকা পাঠিয়ে দিতে হচ্ছে। গানের শেষে 3 ঘন্টার বেশি 1 মিনিটও বেশি গাইবে না, 1,20,000 1.5 লাখ টাকা নিয়ে চলে যাচ্ছে। তা বলছে কার কথা? ভগবানের কথা তো বলছে, অন্য কথা বললেও তো এত টাকা দিতে পারতো। আর যতক্ষণ হরি বাসুরে থাকি, যতক্ষণ কৃষ্ণ নাম হরিনামের মধ্যে থাকি, কমিটির বাবারা, হ্যাঁ কমিটির দাদা ভাইরা সমস্ত সবাই ভক্ত সেবার আয়োজন করে। তো যতক্ষণ এখানে থাকবো ভগবানের জন্য কর্মও করা হবে, সেবাও পাওয়া হবে। তাহলে হরিনাম করলে খাওয়া হয় হয় হয়, এটা একেবারে সত্য কথা। স্থাবর বিংশতি লক্ষ 20 লক্ষ বার গাছপালা হয়ে জন্মেছি, উদ্ধার হয়েছে কিভাবে? যেদিন আমরা চন্দন বৃক্ষ হয়ে জন্মেছি, চন্দন ঘোষিত করে ভগবানের সেবায় লেগেছি, সেদিন আমরা বৃক্ষ জন্ম থেকে মুক্তি পেলাম। স্থাবর বিংশতি লক্ষঞ্চ নবলক্ষঞ্চ জলৌকিক, 9 লক্ষ বার জলের পোকামাকড় হয়ে জন্ম নিয়েছি। উদ্ধার হলাম কিভাবে? যেদিন আমরা শঙ্খ হয়ে জন্ম নিলাম এবং শঙ্খের ধ্বনি করে যেদিন ভগবানকে আমরা জাগাতে পারলাম, সেদিন ওই শঙ্খ থেকে জলৌকিক থেকে মুক্তি পেলাম। আর কৃমিরুদ্ধ লক্ষণ 11 লক্ষ বার কৃমিকীট হয়ে উদ্ধার হয়েছে কিভাবে? যেদিন আমরা বজ্রকীট হয়ে জন্ম নিলাম, পাহাড় কেটে কেটে গোবিন্দের সাক্ষাৎ পেলাম, সেদিন আমরা ওই বজ্রকীট থেকে মুক্তি পেলাম।
আর হিসাব করছেন তো কতটা হচ্ছে? 84 লক্ষ জনে হিসাব করবেন। আর 30 লক্ষ বার হচ্ছে পশু নম, 30 লক্ষ বার হচ্ছে পশু জন্ম। উদ্ধার হয়েছে কিভাবে? শৃগাল কুকুর কত কি হয়েছে মা। কিন্তু যেদিন বৃন্দাবনের গাভী হয়ে জন্ম নিলাম, এই সেই গাভীগণ যখন ভগবান বেণুধ্বনিটা করেছে, গাভীগণ কেউ আর দূরে থাকতে পারলো না। সমস্ত সবাই গোবিন্দ চরণ বেষ্টিত হয়ে নয়ন বাড়ি বরিশন করে কাঁদছে। 30 লক্ষঞ্চ পশুনম আর চতুর্লক্ষঞ্চ মানব, এই মোট 84 লক্ষ জনি। এর মধ্যে 3,60,000 বার হচ্ছে শূদ্রজনিতে আর 40,000 বার হচ্ছে ব্রাহ্মণ জনিতে বাবা। এই মোট 84 লক্ষ জনি। তো এই সাধের মানব জন্ম পেলাম, কি হলো গো মা? শুধু আসা আর যাওয়াটা আমাদের সার হয়ে গেল। তাই সেই পশুকুলে যারা জন্ম পেল গাভীগণ, তারা গোবিন্দ চরণে গিয়ে মনের কথা অর্পণ করে কাঁদছে। মনে মনে তারা গোবিন্দের সঙ্গে কথোপকথন করছে। আর ঠিক সেই অবসর সময়ে কেমন শোভা, ও গো অবসান বেনু রব বসিয়া খালো সব
অবসান বেনুরব বসিয়ারা খাল সব অবসান বেনুরব বসিয়ারা খাল সব
আসিয়া আমি লীল নিজ সুখে আহা মরি রে।
আসি আমি লীল নিজ সুখে আহা মরি রে।
এবার যে বনে যে ধেনু ছিল ফিরিয়া একত্র কইল,
জীবনে যে ধেনু ছিল ফিরিয়া একত্র কইল,
চালাইল তারা গোকুলের পথে আহা মরি রে।
বলে চালাইল তারা গোকুলের পথে আহা মরি রে।
এবার চালাইল অতি আহা মরি রে, চালাইল অতি আহা মরি রে, চালাইল অতি আহা মরি রে, চালাইল অতি আহা মরি চালাইল অতি, আহা মরি রে, অমনি তারা চলি লগ গোকুল পথে, অমনি তারা চলি
অমনি তারা চলিল গো
চলিল
গোকুল পথে, অমনি তারা চলে চলিল গো গোকুল পথে, অমনি
তারা চলিল গো গোকুল পথে,
অমনি তারা চলে ও চলিল গো গোকুল পথে,
অমনি তারা চলি চলিল গো গোকুল পথে, অমনি তারা চলি চলিল গো গোকুল পথে, অমনি তারা চলি চলিল গো গোকুল পথে, অমনি তারা চলি চলিল গো গোকুল পথে, অমনি তারা চলি। সেই অবসর সময়ে গোবিন্দ আর ভক্তের মধ্যে ভক্ত ভগবানের কথোপকথন হচ্ছে। শ্রীরামকে বলছে, ওরে শ্রীরাম, আর সময় নাই, এইবার আমাদের সমস্ত।